একটা ভালো ইনভেস্টিগেশন ব্যবস্থা আছে। এবং একই সাথে আমি আপনাদের মাধ্যমে আমাদের আপামর জনসাধারণের কাছে একটা মেসেজ পৌঁছাতে চাই যে এই সম্পদটা জনগণের সম্পদ। হয়তো আমরা বিভিন্নভাবে ম্যানেজ করি, আমরা চেষ্টা করি জনগণের সেবক হিসাবে সহায়তা করতে। এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের জনগণের, তারা যেন একটু সুন্দরভাবে এই জিনিসগুলো ব্যবহার করে। আমি আপনাদেরকে শুধু একটা উদাহরণ দিতে দিতে চাই, যদি ডাব এবং পানের পিক এই দুটোকে আমরা ম্যানেজ করতে পারতাম তাহলে আমাদের পরিশ্রম প্রায় ফিফটি পার্সেন্ট কমে যেত। এটা আসলে গণ জনসচেতনতা দরকার। আপনাদের মাধ্যমে আমি চাই এই জিনিসটা আপনারা প্রমোট করেন, যেন এটা জনগণের সম্পদ, আমাদের সম্পদ, আমরা যেন সুন্দর রক্ষা করতে পারি। একটা বিষয় আপনাদেরকে আমরা বলি যে মেডিকেল কলেজ হাসপাতালগুলো ডেভেলপমেন্ট অত্যন্ত কঠিন এবং দুরূহ কাজ, অনেক প্রতিবন্ধকতা, অনেক সংকট থাকে, এর ভিতর দিয়ে আমরা কাজ করি, কিন্তু আমাদের পরিবর্তনগুলো, উন্নয়নগুলো দৃশ্যমান হয় না। কেন হয় না? ম্যাক্সিমাম পরিবর্তনগুলো গুলো আমরা করি ভিতরে ভিতরে, বাইরে থেকে দেখা যায় না। এই ল্যাব কিন্তু এখানেই ছিল। আমি যখন নয় মাস আগে এটাকে হাত দিলাম কাজ, আর এখন আমি কি নিজে চিনতে পারি না, কোথায় ওয়াল ছিল আমার মনে নাই। তো যাই হোক, এই যে একটা বিশাল কর্মযজ্ঞ চলে, এখানে আমার একার পক্ষে বা শেরে বাংলা মেডিকেল কলেজের আমাদের সাথে যারা আছে তাদের পক্ষে সম্ভব না। আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে আপনাদের সহায়তা পাই। বিশেষ করে আমি এই ল্যাবরেটরি মেডিসিন এবং হেমাটোলজি ল্যাবের ক্ষেত্রে আমি টু the পয়েন্টে উল্লেখ করতে চাই যাদের সহায়তা আমি পেয়েছি, নাহলে আমি আল্লাহর কাছে দায়ী থাকবো, আমি অকৃতজ্ঞ হয়ে যাব। সবার আগে আমি উল্লেখ করতে